হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমাদের চতুর্থ দিন আজমিরে। তো এখন আমরা যাচ্ছি মাজারে, আর ওদিকে মাজারের ভেতরে আগে থেকেই আমার শ্বশুর শাশুড়ি আছে, তো এদিকে আমরাও যাচ্ছি। তো এখানে আমি উজু করে নিচ্ছিলাম, আর ওদিকে দিদিও উজু করছিল। তোমরা দেখো উজু করার জায়গাটা কত সুন্দর লাগছে আজকে দিনের আলোতে, কত গোলাপের পাপড়িও আছে। তো এখন আমরা চলে যাচ্ছি ভেতরে, আর এখানে সব নামাজ পড়ছে। তো আমরা ভেতরে গিয়ে সালাম করে এসেছি। তো এখানে বসে এখন আমি একটু কোরআন শরীফ পড়ছিলাম মোবাইলে আল কোরআন ডাউনলোড করে। আর এদিকে দেখো এটা হচ্ছে জান্নাতের গেট। তো এখানে সবাই সালাম করছিল। আজকে বলতে গেলে দুপুরটা, এই যে দুপুরটাই আমরা ছিলাম, তো এটা ছিল আমাদের লাস্ট দিন আজমিরে, কারণ আমাদের কালকে দুপুর 12টার সময় ট্রেন আছে। তো যাই হোক, মনটা একটু অনেকটাই, একটু না অনেকটাই খারাপ লাগছিলো। তো যাই হোক, বাড়িতে ফিরতেই হবে। আর এদিকে নবাবের মজা দেখো, এখানে ওর দিদির ফোনটা নেবে, সেজন্য ও জিদ করছে যে দিদির ফোনটাই নেবে, অন্য কারোর ফোন নেবে না।
ও দাও গো, দাও নবাবকে দাও, দাও ফোনটাকে। দেয় না ছেলেটাকে ফোনটা, ধর। মার দৌড় দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার। দাও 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 দাও।
তো আমরা অনেকক্ষণই ছিলাম ভেতরে, তো এখন আমরা একটু বাইরে যাব, কারণ ওখানে চলো তোমাদের একটা মজার জিনিস দেখাবো। তো চলো সঙ্গে থেকো।
এসো গো, হাই আয়। আব্বা আব্বা তোর জন্য একটা কমপ্লিমেন্ট দিয়েছে, সেই কমপ্লিমেন্ট আমি ভিডিওতে নিচ্ছি। আব্বা বলো, বলছে তোকে একটা কথা বলেছে তোর জন্য, তোকে সুন্দর লাগছে, খেপি লাগছে, খেপি হেভি।
তো এখন যেতে যেতে আমাদের একটা জিলিপির দোকানে একটা জিলিপি কিনেছি। তো এই দেখো ভাগ বসাতে চলে এসছে এরা এদিকে। ভাবলাম একটু লুকিয়ে টুকিয়ে খাবো, তো না সেটা আর হলো না। তো ফাইনালি আমরা ওখানে চলে এসেছি, যে জিনিসটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম। তো চলো এখন যাওয়া যাক।
আচ্ছা guys, hello guys, guys,
কন্টিনিউ গাইজ, এটা হলো, হ্যালো বন্ধুরা, এটা হলো আড়াই দিনের তৈরি করা মসজিদ।
আবার গাইস গাইস বলে।
আড়াই দিনে মসজিদটা তৈরি করেছে আজমির শরীফে। এটা হলো কি নাম জানো?
কি গো ঝোপড়ি,
আড়াই বিঘে ঝোপড়ি। তাই দেখতে এসেছি, চললাম চ দেখে আমরা ভিতরে গিয়ে ফোন করছি।
আড়াই বিঘে ঝোপড়ি।
অনেকগুলো সিঁড়ি উঠতে হবে।
এই দেখো, এটা হচ্ছে আড়াই বিঘে ঝোপড়ি। তা এটা হচ্ছে আড়াই দিনে মসজিদটা করার চেষ্টা হয়েছিল। মানে কি বলবো, চারটিখানি ব্যাপার না যে আড়াই দিনে এত বড় একটা মসজিদ তৈরি করা হয়েছে। প্রায় হ্যাঁ কমপ্লিট তো হয়নি, কিন্তু এতদিন যে কাজ করেছে যারা, তা রাত দিন মানে কিছু মানামানি নেই, মানে যে যান লাগিয়ে তারা তাদের কাজ করেছিল। তো আড়াই দিনে প্রচুর কাজ করেছে, প্রচুর। একটা এটা মানে এটা একটা স্যালুট করার ব্যাপার যে এত বড় একটা কাজ হয়েছে। তো তোমরা দেখো কত সুন্দর একটা মসজিদ আড়াই দিনের মধ্যে এতটা হয়েছিল।
নুবু পায়রা পায়রা। এই
আমরা এখন হোটেলে চলে যাবো। আর এই যে বাবুর মজা দেখো, বেলুন নেবে, তো ও বেলুনওয়ালার পেছন পেছন মানে ওর কাছে দৌড়াচ্ছে যে আমি বেলুন নেবো বলে। এত পেকেছে না ও।
এর কাছেই ছিলাম সে। गौर से देखो ये लड़की को, एक 10 रुपए नहीं दे रहे थे। तू तू আমি কিছু খাবো না, বসবো। খাওয়া।
তো এই যে আমাদের রান্নাও হয়ে গেছিলো রাত্রে। তো এখানে হয়েছিল লাস্ট দিন রাত্রে মটন আলুর ঝোল, এদিকে ভাত। তো আমরা এদিকে ডিনার করেই চলে যাব মাজারে। চারজনই আমরা, আমি, তুলি, মুন্না ভাই, বাদশা, বাবু, পাঁচজন, সরি। তো আমরা পাঁচজনই চলে যাব মাজারে, একটু থাকবো, কারণ লাস্ট দিন একটু অনেকটাই মন খারাপ করছে, তো সেজন্য। আর এই যে চলেও এসছি, এখানে আমি আবার কোরআন শরীফ পড়ছিলাম। আর তোমরা জানো কত ডিগ্রি ছিল ওয়েদার, 10 ডিগ্রি ছিল, প্রচুর ঠান্ডা ছিল। আর এখানে কাওয়ালি হচ্ছিল, খুবই সুন্দর হচ্ছিল, অনেকক্ষণ ছিলাম।
তো আমারও কোরআন শরীফ পড়া, দোয়া দরুদ করা হয়ে গেছে, আর এদিকে আমার সোনাটাও চলে এসছে আমার কোলে। তো চলো, ভিডিওটা এত দূরই, ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও, শেয়ার করে দিও। তো টাটা, খুবই মন খারাপ করছে, লাস্ট দিন লাস্ট রাত থাকছি আমরা। তো টাটা।